সংসদ কোটায় বরাদ্দ অর্থে নির্মিত বিশ্রামাগার অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করার অভিযোগে সরব হলেন গঙ্গারামপুর ব্লকের মহারাজপুর এলাকার বাসিন্দারা। বিশ্রামাগারে অত্যন্ত নিম্নমানের কাজের জন্য ঠিকাদার সহ স্থানীয় বিজেপি নেতৃত্বকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তবে এই ঘটনার পিছনে বিজেপি নেতৃত্বের কোনো হাত নেই বলে দাবি করেছেন বিজেপি নেতৃত্ব। গঙ্গারামপুর ব্লকের 3-2 বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর এলাকায় সংসদ কোটায় বরাদ্দ অর্থে 512 নম্বর জাতীয় সড়কের পাশে বিশ্রামাগার তৈরি করা হয়। বর্তমানে সেখানে ব্যবহৃত টাইলস হাতের স্পর্শেই উঠে আসছে বলে অভিযোগ। এমনকি দেওয়ালে প্লাস্টার খসে পড়েছে। যে কোনো সময় এই বিশ্রামাগারটি হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে বলেও আশঙ্কা করছেন অনেকেই। অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে বিশ্রামাগারটি তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অনিল বসাক কি জানালেন শুনুন।
পরিস্থিতি খুব মানে খুব নিম্নমানের কাজ হয়েছে, নিম্নমান। এই যে এই দেখেন অবস্থা,
আচ্ছা,
নিম্নমানের কাজ, একদম নিম্নমানের কাজ।
এতে আপনাদের কি কি সমস্যা হবে
এদের সমস্যা মানে এটা মনে করেন যে বসলেই তো ভেঙে যাবে, আর ঝড় টর আসলে মনে হয় ঘরই পড়ে যাবে, এইরকম অবস্থা। হ্যাঁ,
এবং কি
আমাদের এই যে পাশের ঘর টর গোলা, দোকান ঘরগুলো আছে, খুব রিক্সে আছে।
যখন তখন ভেঙে পড়ে যেতে পারে?
হ্যাঁ, ভেঙে পড়ে যেতে পারে, যে নিম্নমানের কাজ হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আবার আবার নতুন করে আবার এই করুক, ভালো করে কাজ করে দিক।
এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা পরেশ বসাক জানান,
আমরা কিছুদিন আগে যেটা জানতে পারলাম যে এমপি কোঠা থেকে নাকি এখানে একটা বিশ্রামাগার তৈরি হয়। তো আমরা এলাকার মধ্যে অভিযোগও করেছিলাম, যেহেতু রাস্তা সম্প্রসারণের কাজও চলছে, তো পাকা থেকে 5 ফিট দূরত্ব, কম দূরত্ব, সেইখানটাতে সকলের অনিচ্ছা সত্ত্বেও এলাকার কিছু মানে ওই ডবল ইঞ্জিনের নেতা আছে, যাদের যোগসাজশ এবং কন্ট্রাক্টরের দুর্নীতিতে এই এনএইচের উপরে এত নিম্নমানের কাজ করা হচ্ছে যে যেটা আপনারা নিজ চোখে দেখলেন। যার ফলে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়ে এই কাজের গুণগত মান দেখে তারা কিন্তু কেউ কেউ ভেঙে দিয়েছে।
কেন মূলত কি নিম্নমানের কাজ মনে হচ্ছে আপনাদের?
যেটা আপনারা দেখলেন যে প্লাস্টারের বদলে শুধু বালি ঝুলছে, যে ফ্লোর টাইলসগুলো আছে এটা একেবারে পোড়ামাটি, এগুলো একেবারে নিম্নমানের, এবং যে প্লাস্টার আছে ঘরের গায়ে সেগুলো হাত দিয়ে টোকা দিলে সেগুলো খুলে যায়। ওই দেখুন ওগুলো আঙুল দিয়ে ওখানে ফুটে পড়ে যাচ্ছে। তো এত নিম্নমানের কাজ তো সরকার এটাকে অপচয় করে আমাদের এলাকায় হোক, এটা আমরা চাইছি না। আমরা চাইছি ঠিকঠাক কাজ হোক, গুণগত মান ভালো থাক, এলাকার মানুষজন আমরা ব্যবহার করতে পারি।
কি মনে হচ্ছে কার গাফিলতির জন্য এটা হয়েছে এরকম?
আমি বলবো যে প্রথমত দুর্নীতিবাজ ঠিকাদার এবং এলাকার কিছু দুর্নীতিবাজ নেতৃত্ব আছে, যাদের সঙ্গে যোগাযোগ রেখে এই ঠিকাদার এই নিম্নমানের কাজটা করেছে।
বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন এ প্রসঙ্গে কি জানালেন শোনাবো।
আমি ওখানকার লোক মাধ্যম থেকে জানতে পারলাম যে মহারাজপুরে আমাদের সম্মানীয় সাংসদ সুকান্ত মজুমদারের যে আর্থিক টাকা বা অনুকূল্যে ওখানে একটা যাত্রী শেড এবং হচ্ছে সেখানে হচ্ছে যে জলের ব্যবস্থা হচ্ছে এবং এমপি ল্যাডের টাকা থেকে, তো সেটা ব্লক থেকে টেন্ডার হয়েছে এবং ব্লক থেকে টেন্ডার হয়ে যে ঠিকাদার পেয়েছে সেই ঠিকাদার মনে হয় সেখানে হচ্ছে নিম্নমানের কাজ করেছে। সেখানকার সাধারণ মানুষ যখন জিনিসটা দেখতে পেয়েছে যে কাজগুলো ঠিকমতো হচ্ছে না, তারা তখন সেটাকে ভেঙে দেয়। তো আমরা বারবার বলবো, কারণ টাকাটা হচ্ছে জনগণের টাকা, সরকারের টাকা। আমাদের সাংসদ সেখানে দিয়েছে জনগণের উদ্দেশ্যে, জনগণ যাতে সেখানে ভালো মতো সেই জিনিসটা ব্যবহার করতে পারে তার জন্যই সেখানে করা। সেই কাজটা যদি নিম্নমানের হয়ে থাকে তাহলে এটা আমরা বলবো যে বিডিও সাহেবের যে ইঞ্জিনিয়ার আছে তিনি দেখবেন এবং তিনি দেখে যাতে সঠিকভাবে সেই ঠিকাদার কাজটা করে তার জন্যই আমরা বলবো।
হ্যাঁ, তারা বলছেন যে স্থানীয় যে বিজেপি নেতৃত্ব আছে তারা এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে।
এটা কোনো মতেই সম্ভব না, কারণ হচ্ছে কাজটা হয় হচ্ছে সরকারি টেন্ডারের মধ্য দিয়ে। এবার টেন্ডারটা পায় হচ্ছে যে যারা টেন্ডার ড্রপ করে, যারা যাদের কাগজপত্র আছে তারা করে। এবার সেই টেন্ডারে হচ্ছে কি দেখভালের দায়িত্ব হচ্ছে বিডিও, এবং বিডিওর আন্ডারে যে হচ্ছে ইঞ্জিনিয়ার আছে সেই ইঞ্জিনিয়ার দেবে। তো সেই ইঞ্জিনিয়ার যদি তার কাজ বুঝে নেয় তাহলে অন্যকে টাকা কী করে পাবে? আর এখানেও তো আপনারা জানেন যে বিডিও অফিসটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসই সেখানে পরিচালিত করে এবং তৃণমূল কংগ্রেসেরই বেশিরভাগ ঠিকাদার। এবার সেখানে হচ্ছে অন্য দল বা আমাদের ভারতীয় জনতা পার্টির লোক কী করে সেখানে যাবে? সেখানে যেতেই পারবে না। পঞ্চায়েত ওদের, সমস্ত মেম্বার ওদের ওইখানে, তারপরে আমাদের লোক কী করে ওখানে যাবে? এখানে যদি পয়সা নিয়ে থাকে সেটা তৃণমূলের কেউ নিয়েছে।
এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল ফোনে আমাদের কি জানালেন শুনুন।
দেখুন, এখনো পর্যন্ত আমার কাছে যা খবর আছে যে ওখানে কাজ দেখুন কমপ্লিট হয়ে গিয়েছিল, ঠিক আছে। এবার যদি কারুর মানে কাজ নিয়ে অবজেকশন থাকে, জেনারেলি অনেক জায়গাতেই থেকে থাকে, তো মানুষজন যদি আমাদের কাছে কমপ্লেন করে তো আমরা ওটা ডিসপোজ করে, মানে সেটা কন্ট্রাক্টরকে বলে হোক বা যেরকম ভাবে হোক যেটা করা। কিন্তু এখনো পর্যন্ত মানে যতদিন কাজটা হয়েছে ততদিন কেউ করেনি। এবার কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে গতকাল রাতে কেউ বা কারা এসে ওখানে ওই যে বসার জায়গার উপরে টাইলস আছে বা ইয়ে আছে ওগুলোকে খুঁড়ে খুঁড়ে ফেলে দিয়েছে। ঠিক আছে, এবার এখনো কিছু জানা যায়নি কারা করেছে। যদি সেরকম হয় বা এজেন্সি আমাদের কাছে কমপ্লেন দেবে, আমরা একটা এফআইআর করবো। হ্যাঁ।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম।
মানে যদি কমপ্লেন হতো মানুষজনের তাহলে সবার সামনেই ওনারা বলতে পারতেন ওখানে। ঠিক আছে, কিন্তু সেরকম তো কিছু হয়নি।
আচ্ছা,
সেরকম হলে আমরা অন্যরকম ব্যাপার করতাম, কিন্তু যেহেতু এটা মানে সবার অজান্তে রাতের বেলায় জিনিসটা হয়েছে, তো সেটাকে আমরা তো মানে সরকারি সম্পত্তির নষ্ট করার বিষয়টাতেই দেখছি। হুম।
ঠিক ঠিক।
Bureau report, news today.